সবাইকে চ্যানেলে আবার একবার স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি গুরুত্বপূর্ণ হেল্পফুল ভিডিও। তো তোমরা Sanskrit সাহিত্য দীপ্তি পর্ষদের এই বইটি নিশ্চয়ই দেখেছো। তো এখান থেকে এর আগের ভিডিওতে আমি সেট ওয়ান নমুনা প্রশ্ন সেট আলোচনা করেছিলাম। তো আজকে তোমাদের জন্য সেট টু আলোচনা থাকছে। টোটাল এমসিকিউ চল্লিশটি প্রশ্ন আলোচনা করা হবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই তোমরা উপকৃত হবে। এর আগের সেটটি যেটি রয়েছে সেটা প্র্যাকটিস করবে এবং এটা প্র্যাকটিস করবে, তাহলে কিন্তু তোমরা অনেক কিছুই কমন পেয়ে যাবে। তো দেখো, এখানে নমুনা সেট টু তে আমরা যে প্রশ্নগুলো পাবো, প্রথমেই তোমাদের আগেও বলেছিলাম যে গদ্য পদ্য নাটক বিভিন্ন টপিক অনুযায়ী নম্বর বিভাজন করা রয়েছে। এখানেও দেখতেই পাচ্ছ যে ইউনিট ওয়ান গদ্যাংশ পাঁচ নম্বর রয়েছে গদ্য থেকে। তো প্রথম প্রশ্ন যেটি হয়েছে সেটা হচ্ছে দারুবর্মার বা দারুবর্মাকে হত্যা করেছিলেন কে? তো দারুবর্মাকে হত্যা করেছিলেন পুষ্পোদ্ভব, অপশন এ সঠিক হবে। দু নম্বর প্রশ্ন, চণ্ডবর্মা কাকে দেখে ভীষণভাবে রেগে যান? না, চণ্ডবর্মা এখানে অপশন ডি রাজবাহনকে দেখে ভীষণভাবে রেগে যান। তিন নম্বর প্রশ্ন, রাজবাহন চরিতম পাঠ্যাংশটির উৎস কি? না, রাজবাহন চরিতম পাঠ্যাংশটির উৎস হচ্ছে অপশন ডি দশকুমার চরিতম। এরপরে শূন্যস্থান পূরণ রয়েছে। তো চার নম্বর প্রশ্ন, রাজবাহনকে ড্যাশ ব্রাহ্মণাদম বলেছিলেন? না, রাজবাহনকে কে ব্রাহ্মণাদম বলেছিলেন? না, রাজবাহনকে অপশন বি চণ্ডবর্মা বলেছিলেন ব্রাহ্মণাধম। তো এরপরে ঘটনাক্রম রয়েছে, আমরা ঘটনাক্রম দেখব। তো এখানে যে ঘটনাগুলো রয়েছে, যেমন চণ্ডবর্মা রাজবাহনের পাদবদ্ধ অবস্থায় সংবাদ পেলেন, তারপরে রয়েছে তারা রাজবাহনের পাদবদ্ধ অবস্থায় দেখল, রক্ষীগণ কি হলো কি হলো বলে কন্যান্তপুরে উপস্থিত হলো, তারপরে রয়েছে রাজকন্যা চিৎকার করে কেঁদে উঠলেন। তো এটা সাজালে কি হবে? যদি সাজানো হয় প্রথমে কিন্তু চার নম্বর হবে, রাজকন্যা চিৎকার করে কেঁদে উঠলেন। তারপর হবে তিন নম্বর, রক্ষীগণ কি হলো কি হলো বলে কন্যান্তপুরে উপস্থিত হলেন। তারপর হবে দু নম্বর, তারা রাজবাহনের পাদবদ্ধ অবস্থায় দেখল রাজবাহনকে। তারপর হবে এক নম্বর, চণ্ডবর্মা রাজবাহনকে পাদবদ্ধ অবস্থার সংবাদ পেলেন। তো এটার সঠিক বিকল্প হচ্ছে অপশন এ চার তিন দুই এক।
এরপরে আমরা পাঁচটি প্রশ্ন করার পরে পদ্যাংশে যাব। পদ্য থেকেও পাঁচ নম্বর থাকছে। শূন্যস্থান পূরণ রয়েছে প্রথমেই। তো গীতার উপদেশ দেওয়া হয়েছে কাকে? না, গীতার উপদেশ শ্রীকৃষ্ণ অর্জুনকে দিয়েছেন, তাই এখানে সঠিক উত্তর হবে অপশন এ। এরপরে আমরা একটা স্তম্ভ দেখছি, স্তম্ভ ক এবং খ, এটা আমাদের মিল করাতে হবে। তো এখানে যজ্ঞে প্রতিষ্ঠিত, না যজ্ঞে প্রতিষ্ঠিত হচ্ছে অপশন সি ব্রহ্ম। জ্ঞান আচ্ছন্ন করে, জ্ঞান আচ্ছন্ন করে অপশন ডি দেহিকে। মহৎ ব্যক্তির অনুবর্তী, মহৎ ব্যক্তির অনুবর্তী হচ্ছে অপশন এ সাধারণ ব্যক্তি। আর শ্রেষ্ঠ ব্যক্তির প্রমাণ, শ্রেষ্ঠ ব্যক্তির প্রমাণ হচ্ছে অপশন বি সকলের আদর্শ। তাহলে এখানে দেখতেই পাচ্ছ তোমাদের এক নম্বরটা সি হচ্ছে আর দু নম্বরটা ডি হচ্ছে, তাই সেজন্য ম্যাচ হচ্ছে তোমাদের বিকল্পগুলির মধ্যে অপশন এ। এরপরে আমরা আট নম্বর প্রশ্ন দেখব, শ্রীমদ্ ভগবদ্গীতা অনুসারে কে জ্ঞান লাভ করেন? না, শ্রীমদ্ ভগবদ্গীতা অনুসারে জ্ঞান লাভ করেন শ্রদ্ধাবান ব্যক্তি। বলা রয়েছে শ্লোকে শ্রদ্ধাবান লভতে জ্ঞানম, তাই এখানে অপশন সি সঠিক হবে। পরের প্রশ্ন, বুদ্ধি ও মন এই দুইয়ের মধ্যে শ্রেষ্ঠ কে? না, বুদ্ধি এবং মন এই দুটোর মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে অপশন এ বুদ্ধি। এরপরে আমরা দেখব বিবৃতি কারণ রয়েছে। তো বিবৃতি কারণ কি রয়েছে? বিবৃতি এ তে বলা হচ্ছে যে কাম দেহিকে সর্বশান্ত করে, তো এই বিবৃতি কিন্তু ঠিক রয়েছে, কারণ কাম বুদ্ধিকে আচ্ছন্ন করে বিপথে চালিত করে। তাহলে এখানে কারণটাও ঠিক রয়েছে, তাই এখানে সঠিক উত্তর হবে এ, অপশন সি। এ ও আর উভয় ঠিক এবং আর এর সঠিক কারণ। এরপরে আমরা ইউনিট তিন দৃশ্যকাব্যে চলে যাব। দৃশ্যকাব্য অর্থাৎ নাটক। তো নাটক থেকেও পাঁচ নম্বর পড়বে। তো দেখো প্রথমে রয়েছে তোমাদের ঘটনাক্রম। তো ঘটনাক্রমে কি রয়েছে আগে এই জিনিসটা পড়ে নিতে হবে। অতিথি রূপে দুর্বাসা আশ্রমে উপস্থিত হন। তারপরে রয়েছে দুষ্যন্ত শকুন্তলার বিবাহ হয়। তিন নম্বর রয়েছে প্রিয়ংবদা অনসূয়া ফুল তুলছিল। চার নম্বরে রয়েছে শকুন্তলা স্বামীর চিন্তায় মগ্ন ছিলেন। তাহলে যদি সাজানো হয় প্রথমে আসবে দু নম্বর, দুষ্যন্ত শকুন্তলার প্রথমে বিবাহ হয়। তারপরে আসবে তিন নম্বর, প্রিয়ংবদা অনসূয়া ফুল তুলছিল। তারপরে আসবে এক নম্বর, অতিথি রূপে দুর্বাসার আশ্রমের উপস্থিত ঘটে। তারপরে আসবে চার নম্বর, তখন শকুন্তলা চিন্তায় কিন্তু মগ্ন ছিলেন। তাই এখানে সঠিক বিকল্প হচ্ছে অপশান এ, দুই তিন এক চার, এইরকমই কিন্তু ঘটনাক্রম হবে।
এরপরে বারো নম্বর যে প্রশ্ন রয়েছে সেটা কিন্তু তোমাদের একটা চারিত্রিক বৈশিষ্ট্য বলা হয়েছে অনসূয়ার। তো অনসূয়ার চারিত্রিক বৈশিষ্ট্য কোনটায় মিল খাচ্ছে আমাদের দেখতে হবে। প্রথমে যে এ অপশান রয়েছে এখানে প্রথমেই যে হিংসা পরায়ণ বা নির্বোধ এরকম কোনো চরিত্র অনসূয়ার মধ্যে আমরা দেখতে পাই না, তাই এই অপশান কিন্তু ভুল। এরপরে অপশান যে বি রয়েছে সেখানে রয়েছে কুটিলা, কপটচারী, নির্ভীক। তো এইরকম চরিত্র কুটিলাও কিন্তু অনসূয়া নয়, তাই এইটাও কিন্তু ভুল। অপশান সিতে রয়েছে কপটচারী, বুদ্ধিমতী, সহধর্মিণী। বুদ্ধিমতী হলেও অনসূয়া কিন্তু কপটচারী নয়, আর সহধর্মিণীও কিন্তু নয়, তাই এখানে কিন্তু এইটা আর এটা ভুল রয়েছে, তাই এই অপশানও ভুল। এরপরে অপশান ডি যেটা রয়েছে অনসূয়া অহিংসা পরায়ণ, এটাও ঠিক, বুদ্ধিমতী এটাও ঠিক, এবং দূরদর্শিনী এটাও ঠিক, তাই সব দিক থেকে কিন্তু অপশান ডিটাই কিন্তু সঠিক হবে। এরপরে আমরা শূন্যস্থান পূরণ একটা দেখব। বলা হচ্ছে অলম এতাদ্ভি ড্যাশ, না এটা লাইন তোলা প্রশ্ন টেক্সট থেকে, এটা হবে অপশান এ কুসুময়ী। এরপরে সঠিক উত্তর বেছে নিয়ে লিখতে হবে কে দুর্বাসার জন্য পাদ্যার্ঘের ব্যবস্থা করেছিলেন, অর্থাৎ পা ধোয়া জল বা ফুলের ব্যবস্থা করে দিয়েছিলেন অপশান এ অনসূয়া। পনেরো নম্বর প্রশ্ন, দুষ্যন্ত শকুন্তলাকে কি উপহার দিয়েছিলেন? দুষ্যন্ত শকুন্তলাকে তার নিজের নামাঙ্কিত আংটি উপহার দিয়েছিলেন, তাই অপশান এ সঠিক হবে। পনেরোটি প্রশ্ন আলোচনা হয়ে গেল। এবারে পার্ট দুই, পার্ট দুইয়ের ব্যাকরণ অংশের জন্য পনেরো নম্বর থাকছে। তো এরপর তোমাদের ষোলো নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটি একটি স্তম্ভ মিল রয়েছে। তো আমরা দেখে নেব এখানে কোন স্তম্ভটি সঠিক হচ্ছে, এটা কারক থেকে নেওয়া হয়েছে। তো তোমরা দেখো সম্বোধনে চ এটা রয়েছে তোমাদের প্রথমা বিভক্তি, কর্তৃকারকের প্রথমা বিভক্তি সূত্রে রয়েছে, তাই এটা হবে অপশান বি। আর হেতৌ, হেতৌ কিন্তু তৃতীয়া বিভক্তিতে রয়েছে, তাই এখানে হেতৌ অপশান এ হবে। অন্তরা অন্তরেণ যুক্তে, অন্তরা অন্তরেণ যুক্তে এটা কিন্তু কর্মকারকেই রয়েছে, তাই এটা অপশান সি। আর উপান্নধ্যাং বশ এটা কিন্তু তোমাদের দ্বিতীয় বিভক্তিতে রয়েছে, তাই এই সূত্রটি দ্বিতীয় বিভক্তিতে রয়েছে, তাই এটা অপশান ডি হবে। আর তোমাদের সঠিক বিকল্প হবে অপশান বি। তো এরপরে সতেরো নম্বর প্রশ্ন, সতেরো নম্বর প্রশ্ন রয়েছে সত্য মিথ্যার সঠিক বিকল্প। তো সত্য মিথ্যা সঠিক বিকল্প প্রথমে রয়েছে কর্মকারকের দ্বিতীয় বিভক্তি হয়, কর্মকারকের দ্বিতীয় বিভক্তি হয় এই তথ্য কিন্তু সত্য। তারপরে হচ্ছে অপবর্গের তৃতীয় বিভক্তি হয়, এটাও সত্য। ক্রিয়া বিশেষণে প্রথমা বিভক্তি হয়, এই তথ্য ভুল, না ক্রিয়া বিশেষণে দ্বিতীয় হয়। অনিপ্সিত অর্থে কর্মকারক হয়, এটা কিন্তু ঠিক। তাহলে তিন নম্বরটা কিন্তু মিথ্যা হচ্ছে, তাই এখানে সঠিক উত্তর হবে অপশন ডি। এরপর হেতু অর্থে ড্যাশ বিভক্তি হয় না, হেতু অর্থে হেতু অর্থে কিন্তু তৃতীয়া বিভক্তি হয়, এখানে অপশন এটাই সঠিক হবে। এরপরে উনিশ নম্বর প্রশ্ন বলা হচ্ছে সঠিক উত্তর বেছে নিয়ে লিখতে হবে। ইতি অব্যয় যোগে কোন সূত্র এখানে যাবে না, ইতি অব্যয় যোগে এখানে অপশন সি কচিত নিপাতনা বিধানম, এই সূত্র যোগে কিন্তু প্রথমা বিভক্তি হয়। এরপরে কুড়ি নম্বর প্রশ্ন, কুড়ি নম্বর প্রশ্ন বলা হচ্ছে কালাধ্যন অত্যন্ত সংযোগে যে সূত্র, এই সূত্রের সঠিক ব্যাখ্যা, ব্যাখ্যার ক্রম আমরা দেখে নেব। যেমন তোমাদের রয়েছে প্রথমে এ বা এক নম্বর যেটা রয়েছে কাল পরিমাণবাচক নদীং যাবৎ, তো এটা তো হবেই না, নদীং যাবৎ এই উদাহরণটা এখানে ভুল রয়েছে। আর মাস পরিমাণবাচক প্রসঙ্গিরি, তো এটা তো তোমাদের কোনো স্থানের পরিমাণবাচক বোঝাবে, তাহলে এটা হচ্ছে ভুল। আর তারপরে রয়েছে বি অপশন কাল পরিমাণবাচক মাসং কল্যাণী, আর মাস পরিমাণবাচক কুটিল নদী, এটা কিন্তু মাস পরিমাণবাচক নয়, তাই এটাও কিন্তু এখানে ভুল হচ্ছে, এটা ঠিক হলেও এটা ভুল হচ্ছে। তারপরে রয়েছে পথ পরিমাণবাচক শব্দ প্রসঙ্কুটিলা নদী, তো এটা কিন্তু ঠিক রয়েছে। আর মাস পরিমাণবাচক মাসং কল্যাণী, এটা ঠিক রয়েছে, তাই এখানে অপশন সি সঠিক হচ্ছে। আর ঠিক একই কারণে অপশন ডিও কিন্তু তথ্য ভুল রয়েছে। এরপরে আমরা চলে যাব একুশ নম্বর প্রশ্নে, যেখানে বলা হচ্ছে নিন্দার্থক কু পদের সঙ্গে সুবন্ত উত্তর পদের সমাসকে কি বলা হয়? না অপশন সি কু তৎপুরুষ সমাস বলা হয়। বাইশ নম্বর প্রশ্ন, তৎপুরুষ সমাসে ড্যাশ পদের অর্থ প্রাধান্য পায়। তৎপুরুষ সমাসে অপশন বি উত্তর পদের অর্থ প্রাধান্য পায়। তেইশ নম্বর প্রশ্নে রয়েছে একটা স্তম্ভ মিল সমাস থেকে, অব্যয়ীভাব বা অভাব অর্থে কোন সমাস হয়? না এখানে নির্জনম অপশন বি। জনস্বভাব, সমৃদ্ধি অর্থে সুভারতম, তারপরে যোগ্যতা অর্থে এটা হবে অনুরূপম, আর সাদৃশ্য অর্থে এটা হবে অপশন এ শহরী। তো এইভাবে ম্যাচ করানো হলো, তোমরা বিকল্পগুলো দেখে নেবে। এরপরে সত্য মিথ্যা রয়েছে। দ্বিতীয় তৎপুরুষ দুঃখাতীত, তো এই তথ্য সঠিক রয়েছে। তারপরে রয়েছে তৃতীয় তৎপুরুষ গর্বশূন্য, এই তথ্য কিন্তু সঠিক রয়েছে। চতুর্থ তৎপুরুষ জলসিক্ত, এই তথ্য ঠিক নয়, কারণ জলেন সিক্ত হবে, তো এই তথ্য কিন্তু মিথ্যা হচ্ছে। ষষ্ঠী তৎপুরুষ দৈত্যারি, দৈত্যস্য অরি, তো বা দৈত্যানাং অরি, তো এটাও ঠিক রয়েছে ব্যাসবাক্য অনুযায়ী। তাই এখানে এক দুই চার সত্য এবং তিন মিথ্যা, অর্থাৎ অপশন এ সঠিক হচ্ছে।
এরপরে একটা অনুচ্ছেদ রয়েছে যেটা পড়ে আমাদের এখানে উত্তর দিতে হবে। তো এখানে কি রয়েছে, ব্যাকরণবিদ পাণিনি সমাসের লক্ষণ নির্ণয় করেছেন, দিয়ে বলেছেন সমর্থ পদবিধি। সমর্থ শব্দের অর্থ হলো সাপেক্ষ এবং মিলনার্থ। পদবিধি বলতে বোঝায় পদ সম্পর্কিত বিধি, অর্থাৎ বলা যায় দুই বা ততোধিক পদের মিলিতার্থের যে বিধি তাই হলো সমাস। পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের মতে একপদী ভাব সমাস, অর্থাৎ একাধিক পদের এক পদে পরিণত করা একেই বলা হয় সমাস। তো এখানে প্রশ্ন হচ্ছে সন্ধি ও সমাসের মধ্যে পার্থক্য কি? সন্ধি এবং সমাসের মধ্যে যে পার্থক্য চারটি রয়েছে তার মধ্যে সঠিক উত্তর হবে অপশন বি, সন্ধি হলো ধ্বনিগত বা বর্ণগত মিলন আর সমাস হলো অর্থগত মিলন। এরপরে সত্য মিথ্যা দেখবো আমরা। তো সত্য মিথ্যা কি রয়েছে, শক্তি অন শাক্তেয়, তো এই তথ্য কিন্তু মিথ্যা বা এটা ভুল হবে option A. Mitra on Maitra, এই তথ্য কিন্তু ভুল। যদু অন যাদব, এই তথ্য সঠিক। পৃথাযুক্ত অন, এটাও কিন্তু ভুল। তাই এখানে আমরা কি দেখছি না তিন নম্বরটাই কিন্তু সত্য হচ্ছে আর এক দুই চার মিথ্যা, তাই এখানে অপশন ডিটাই কিন্তু সঠিক হবে। এরপরে আমরা সাতাশ নম্বর প্রশ্নে যাচ্ছি। এখানেও কিন্তু একটি স্তম্ভ মিল দেওয়া রয়েছে, পিতৃমত পিতৃযুক্ত মতুপ, তাই এটা হবে অপশন বি। বিশ্বামিত্র, এটা অনপত্যের সঙ্গে হবে। গরিয়স গুরুযুক্ত ইয়সুন গরিয়স, তাই এটা অপশন ডি। মহিয়স মহিষ্ঠ মহৎ যুক্ত ইষ্টন, তো এটা হবে সি। তো এইভাবেই কিন্তু তোমাদের মিল হচ্ছে আর এটা সঠিক বিকল্প যাবে অপশন বি। এরপরে আমরা আঠাশ নম্বর প্রশ্ন দেখব, দুইয়ের মধ্যে একের উৎকর্ষ বোঝাতে ব্যবহৃত হয়, তো অপশন এ তো হবে না তরফ, অপশন বি এবং অপশন সি হবে, তাই সঠিক উত্তর হবে অপশন ডি, বি এবং সি উভয় সঠিক। নেক্সট হচ্ছে কাম্যজ প্রত্যয়ের একটি উদাহরণ। কাম্যজ প্রত্যয়ের একটি উদাহরণ হচ্ছে অপশন এ পুত্র কাম্যতি। পুত্র যুক্ত কচ যুক্ত লট তি, এটা হবে পুত্রিয়তি, অপশন বি। এরপরে আমরা পুরাণ থেকে বা সাহিত্য থেকে প্রশ্ন দেখব। দশ নম্বর সাহিত্যে রয়েছে পুরাণ এবং বিভিন্ন যে ভাস কালিদাস বা সাহিত্য থেকে যেগুলো রয়েছে আর্যভট্ট, তো এখান থেকে আমরা দশ পাচ্ছি। পুরাণের লক্ষণ কয়টি না, পুরাণের লক্ষণ হচ্ছে পাঁচটি, তাই এখানে অপশন ডিটা সঠিক। তারপরে এখানে বত্রিশ নম্বর প্রশ্ন রয়েছে যে একটি মহাপুরাণের নাম, না মহাপুরাণের নাম হচ্ছে অপশন সি ভাগবত পুরাণ। এরপরে আমাদের একটি স্তম্ভ মিল দেওয়া রয়েছে, তো স্তম্ভ মিলে কি রয়েছে, বিশ্বকোষ নামে পরিচিত, বিশ্বকোষ নামে পরিচিত কিন্তু অপশন সি অগ্নি পুরাণ। তারপরে যে সর্ববৃহৎ পুরাণ, সর্ববৃহৎ পুরাণ কিন্তু এটা হবে স্কন্দ পুরাণ, অপশন ডি। তারপরে হচ্ছে সব থেকে ক্ষুদ্র পুরাণ, সব থেকে ক্ষুদ্র পুরাণ হচ্ছে অপশন বি বামন পুরাণ। আর বৈষ্ণব ধর্মগ্রন্থরূপে পরিচিত অপশন এ বিষ্ণু পুরাণ। তাহলে আমাদের সঠিক বিকল্প হচ্ছে অপশন বি। এরপরে আমাদের একটা অনুচ্ছেদ পড়তে হবে, অনুচ্ছেদ পড়ে প্রশ্ন উত্তর দিতে হবে। তো এখানে ভবভূতি সম্পর্কে রয়েছে, তার জন্ম দাক্ষিণাত্যের বিদর্ভের পদ্মপুরে, তার পিতার নাম নীলকণ্ঠ, মাতা ছিলেন জাতুকর্ণী, তিনি ছিলেন কাশ্যপ গোত্রীয় ব্রাহ্মণ, তার প্রকৃত নাম শ্রীকণ্ঠ। শিবের উপাসক হওয়ায় তিনি ভবভূতির আখ্যা লাভ করেন। কলহন তার রাজতরঙ্গিনী গ্রন্থে ভবভূতির কনৌজরাজ যশোবর্মার সহকবি ছিলেন, এটা উল্লেখ করেছেন। তো যাই হোক, এখানে চৌত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে যে ভবভূতি যে সময়কাল সেটা ভাসের আগে না কালিদাসের পরে, না কালিদাসের আগে না ভাসের পরে। তো আমরা যে দেখতে পাই আলোচনা, তাতে আমরা প্রথমে ভাসকে দেখতে পাই, তারপরে কালিদাসকে দেখতে পাই, তারপরে আমরা ভবভূতিকে দেখতে পাই। তাই এখানে সঠিক উত্তর হবে অপশন বি, কালিদাসের পরে। এরপরে সত্য মিথ্যা রয়েছে, সত্য মিথ্যা আমরা দেখে নেব যে উত্তর রামচরিত একটি বিখ্যাত মহাকাব্য, তো এটা ভুল। উত্তর রামচরিত কিন্তু ভবভূতির একটা নাটক, তাই এটা ভুল হবে। রঘুবংশম একটি মহাকাব্য, হ্যাঁ কালিদাস রচিত রঘুবংশ একটি মহাকাব্য, এটা ঠিক। ঋতুসংহারম একটি গীতিকাব্য, এটাও ঠিক, কালিদাস রচিত। আর কুমার সম্ভবম একটি নাটক, এই তথ্য ভুল, কারণ কুমার সম্ভব কালিদাসের একটি মহাকাব্য। তো তোমাদের দুই তিন সঠিক হচ্ছে আর এক চার মিথ্যা হচ্ছে, তাই তোমরা বিকল্প দেখে নিবে কোনটা হচ্ছে। এরপরে আমরা একটা ডায়াগ্রাম চার্ট দেখব ছত্রিশ নম্বর, যেখানে বলা হচ্ছে বিষয়বস্তুর দিক থেকে ভাসের নাটকটি কোন শ্রেণীর। তো বিষয়বস্তুর দিক থেকে ভাসের নাটক বলতে অপশন এ যেটি রয়েছে রামায়ণ ও মহাভারতমূলক, রামায়ণমূলক উত্তর রামচরিত, মহাভারতমূলক মহাভারত পাঁচালী, এই তথ্য ভুল রয়েছে। বৃহৎ কথামূলক যে দুটো তথ্য রয়েছে এটাও কিন্তু ভুল, তাই এখানে অপশন এটা ভুল হচ্ছে। অপশন বি রামায়ণ ও মহাভারতমূলক, রামায়ণমূলক প্রতিমা, মহাভারতমূলক দুধবাক্যম, এই তথ্য সঠিক। আর বৃহৎ কথামূলক স্বপ্নবাসব দত্তম, কথামূলক চারুদত্তম, এটাও ঠিক, তাই অপশন বিটাই সঠিক হবে। আর যে দুটো অপশন রয়েছে সি এবং ডি, এগুলো কিন্তু তথ্যের ভুল রয়েছে, তো তোমরা একটু দেখে নিতে পারো। অপশন ডি এবং সি এই দুটো কিন্তু তথ্য ঠিক নেই। এরপরে আমরা সাঁইত্রিশ নম্বর প্রশ্ন দেখব যে কালিদাস রচিত নয়, এখানে চারটি গ্রন্থ রয়েছে, কালিদাস রচিত নয় বলেছে। অভিষেকম যেটা সেটা কিন্তু কালিদাস রচিত নয়, কারণ অভিষেকম এটা লিখেছেন ভাস, তাই এটাই কিন্তু সঠিক হবে। আর এই যে তিনটা, এগুলো কিন্তু কালিদাস রচিত, কুমার সম্ভবম, মেঘদূতম, মালবীয় নিমিত্রম, এগুলো কালিদাস রচনা করেছেন। আটত্রিশ নম্বর প্রশ্ন, ব্রহ্মগুপ্ত সুপ্রসিদ্ধ ড্যাশ আচার্য, না এখানে নিত্য ভূগোল দর্শন বীজগণিত, এর মধ্যে কিন্তু অপশন ডিটাই সঠিক হবে।
এরপরে আমরা দেখব উনচল্লিশ নম্বর প্রশ্ন সত্য মিথ্যা রয়েছে। তো এখানে আর্যভট্ট ছিলেন একজন বিখ্যাত চিত্রকর, তো এই তথ্য কিন্তু ঠিক নয়, এখন নম্বরটা কিন্তু মিথ্যা হবে। ব্রহ্মগুপ্ত ছিলেন একজন বিখ্যাত জ্যোতির্বিজ্ঞানী, এই তথ্য সঠিক। খণ্ড খাদ্য গ্রন্থটি ব্রহ্মগুপ্তের রচনা, এটাও সঠিক। আর্যভট্ট রচিত একটি গ্রন্থ হলো বৃহৎ জাতক, এটা ভুল। তাহলে এখানে সঠিক যে বিকল্প সেটা হচ্ছে অপশন বি, দুই তিন সত্য, এক চার মিথ্যা। এরপরে চল্লিশ নম্বর প্রশ্ন, চল্লিশ নম্বর প্রশ্নে কি রয়েছে না ব্রহ্মস্ফুট সিদ্ধান্তের কততম অধ্যায়ে পাটিগণিতের আলোচনা আছে? না বারোতম অধ্যায়ে পাটিগণিতের আলোচনা আছে, তাই অপশন সি ঠিক। তাহলে তোমাদের আলোচনা করে দিলাম চল্লিশটা প্রশ্ন সেট দুইয়ের। এখান থেকে তোমরা অনেক প্রশ্ন কমন পেতে পারো, আশা করছি তোমরা এখান থেকে কমন পাবে। এরপরেও আরও কিছু সেট আলোচনা করা হবে, টেস্ট পেপারের সেট আলোচনা করা হয়েছে ইতিমধ্যে, তো আশা করছি তোমরা এর মধ্যেই পেয়ে যাবে। তাও কিন্তু তোমাদের একটু খুঁটিয়ে পড়তে হবে, যেহেতু এমসিকিউ।